তো দেখলেই তো কী কী রান্না করছি, পালং শাকের তরকারি, ঝাল টমেটো, আর হচ্ছে এটা ছিল কালকের রুটি। ফেলতে খুব মানে কষ্ট লাগলো, যার জন্য ভাবলাম রুটিটা খেয়ে নিই দু টুকরো মাছ ভাজা দিয়ে, তাই খাচ্ছি। আর এদিকে রান্না করছি। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এক এক সময় ভাবি কি আর কোনো ভিডিওই আপলোড করবো না, কে দেখবে আমাদের ভিডিও? আমি তো আর বাইরে যাই না, কোনো জায়গায় যাই না, না কোনো জায়গায় ঘুরতে যাই, বাড়ি বাড়ি এই রোজ রোজ একঘেয়েমি ভিডিও কার ভালো লাগবে? এই ভেবে এক এক সময় অনেক আশা আকাঙ্ক্ষা মন থেকে চলে যায়, আর কোনো ভিডিও করতে ইচ্ছে করে না।